আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা হচ্ছে যে একটি ভালো দেশে গিয়ে কাজ করতে চান, হ্যাঁ, সেই ক্ষেত্রে আমাদের যে এই মুহূর্তে যে আমরা প্রসেসিং করছি সেখানে আমাদের অস্ট্রেলিয়ার বেশ কিছু ফ্লাইট আমরা অলরেডি সম্পূর্ণ করতে সক্ষম হয়েছি এবং অস্ট্রেলিয়াতে গিয়ে যে আপনি সেটেল ডাউন হবেন তার প্রসেসগুলো হচ্ছে যে খুবই স্মুথলি হচ্ছে। আল্লাহর রহমতে হচ্ছে যে আমরা খুবই এখন যে কাজগুলো করছি এগুলো আমাদের দুই মাস, আড়াই মাস বা তিন মাসের ভিতরেই কমপ্লিট হয়ে যাচ্ছে এবং বাংলাদেশ থেকে সরাসরি আপনি ফিঙ্গার দিয়ে ভিসাগুলো যেহেতু করছেন, সুতরাং ভিসা নিয়ে কোনো প্রকারের ডাউট থাকবে না। এবং আপনাদের ওয়েবসাইটে দেখলে দেখবেন যে সেখানে গিয়ে আপনার হচ্ছে যে বিভিন্ন আইএলটিএস বা অন্যান্য প্রোগ্রাম লাগে, বাট আমরা কিছু কৌশল অবলম্বন করে করি। আমরা যেহেতু সরাসরি ল ফার্মের সাথে কাজ করি, বিভিন্ন আইনের ফাঁক ফোকর ধরে আপনাদের হচ্ছে সেখানে ভিসা প্রসেস করার কাজটি করে থাকি। এবং এ সংক্রান্ত বিস্তারিত তথ্য যদি আপনি জানতে চান বা অস্ট্রেলিয়াতে গিয়ে যদি আপনি সেটেল ডাউন হতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের নিশ্চিন্ত মনে স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভিসা প্রসেস সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে তারপর হচ্ছে যে আপনার ডিসিশনটি নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।